প্রেমিকা সোনামণি সাহা এবার রেগে আগুন, আর প্রেমিকার মান ভাঙাতে সারপ্রাইজ গিফট দিল Pratik Sen. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একদিকে সোনামণি সাহা শুভ বিবাহ ধারাবাহিকে অভিনয় করছে, অন্যদিকে উড়ান ধারাবাহিকে Pratik Sen অভিনয় করছে। শুভ বিবাহের সম্প্রতি দেখা যাচ্ছে একঘর লোকের সামনে সুধা তেজ কাপল ডান্স করে। তাদের দেখা তরিতাকে অনিমেষ বলে তারা গিয়ে সুধা তেজের সঙ্গে যোগ দিবে। অন্যদিকে উড়ান ধারাবাহিকটিও জমজমাট পর্ব হচ্ছে। দুটো ধারাবাহিকই বেশ জনপ্রিয় ভক্তদের কাছে। তবে দুই ধারাবাহিকের দুই নায়ক নায়িকা প্রেম করে, মানে সোনামণি সাহা ও Pratik Sen একে অন্যের সাথে প্রেম করে, এটা কারো অজানা নয়। সম্প্রতি উড়ান ধারাবাহিকের শুটিং শেষ করতে অভিনেতা Pratik Sen একটু দেরি করে, আর তাই জন্য তার প্রেমিকা সোনামণি সাহা খুবই অভিমান করে, রাগ করে। তবে সোনামণি সাহার রাগ ভাঙাতে Pratik Sen নাকি একটা সুন্দর গিফট দিয়েছে অভিনেত্রীকে। তো বন্ধুরা, তোমাদের প্রিয় প্রতীক এবার রোমান্টিক হয়ে গিফট দিল সোনামণিকে। তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।